ঘড়ি আমরা সকলেই পরতে পছন্দ করি। কেউ বাঁ হাতে ঘড়ি পরতে ভালোবাসে, কারো আবার ডান হাতে ঘড়ি পরাটা বেশ পছন্দের, কারো কম দামের ঘড়ি হলেই চলে, কেউ আবার মনে করে ঘড়িটা একটু দামি না হলে হাতে বেশ মানায় না। তথ্যমিত্রের আজকের এই পর্বে আমরা এমন 5টি সুন্দর এবং মূল্যবান ঘড়ি দেখব যেগুলি আপনাদের ভালো লাগবেই। আর আপনাদের কাছে আমাদের একান্ত অনুরোধ রইল আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার। তো চলুন বন্ধুরা শুরু করি। Number 1, de Bethune DB28 kind of blue tourbillon. এই সুন্দর গভীর নীল রঙের ঘড়িটি দেখে আপনারা সকলেই মুগ্ধ হবেন। ঘড়িটি তৈরি হয়েছে টাইটানিয়াম এবং প্ল্যাটিনাম ধাতু দিয়ে, যার কারণে ঘড়িটি খুবই হালকা। এমনকি ঘড়িটিতে সিলিকন এবং সাদা সোনার ব্যালেন্স করা হয়েছে, যা এখনো পর্যন্ত এই ঘড়িটিকে সবচেয়ে হালকা ঘড়িতে পরিণত করেছে। এর ওজন মাত্র 0.18 গ্রাম। ঘড়ির বেল্টটি কুমিরের চামড়া দিয়ে তৈরি। এই সুন্দর ইউনিক ঘড়িটি কেবলমাত্র পুরুষরাই ব্যবহার করে। এই সুন্দর ঘড়িটির দাম শুনে আমরা সকলেই চমকে যাব। ঘড়িটির দাম 1,82,29,674 টাকা। নাম্বার 2, ভিয়ানি হালটার অ্যান্টিকা। 1998 সালের ভিয়ানি হালটার এমন একটি ঘড়ি উপস্থাপন করেছিলেন যা ঘড়ি তৈরির জগতে আলোড়ন সৃষ্টি করেছিল। অ্যান্টিকা তার প্রথম তৈরি ঘড়ি। ঘড়ির নকশাটি ব্যাপকভাবে সমাজে গণ্য হয়েছিল। এই ঘড়িটি দেখতে খুবই অদ্ভুত প্রকৃতির ছিল। ঘড়িটিতে চিরস্থায়ী ক্যালেন্ডার ফাংশন, ঘন্টা, মিনিট, তারিখ, দিন, মাস, লিপিয়ার চক্রের ঘটনা সবই ছিল। ঘড়িটি তৈরি হয়েছিল সোনা এবং প্ল্যাটিনাম দিয়ে। ঘড়িটি মূল্যবান রুবি পাথর দিয়েও সজ্জিত হয়েছিল। ঘড়ির ডায়ালের কারুকার্যতার জন্য এর ওজন স্বাভাবিকভাবেই বৃদ্ধি পেয়েছিল। ঘড়িটির মোট ওজন প্রায় 100 গ্রাম। এই ঘড়িটির একটি বিশেষত্ব হলো এর প্রতিটি ডায়াল মহৎ ধাতুতে তৈরি, অলঙ্কৃত করা এবং হাতে খোদাই করা। এই অদ্ভুত সুন্দর ঘড়িটি আপনার হাতে শোভিত করতে চাইলে আপনাকে 3,11,25,000 টাকা খরচ করতে হবে। Number 3, MB&F HM4 Thunderbolt. এই অদ্ভুত ঘড়িটিকে দেখুন বন্ধুরা। এই ঘড়িটিকে যে কোনো মানুষ দূরবীন বলে ভুল করবে। এই ঘড়িটি বিমানের জেট ইঞ্জিনের সাথে প্রবলভাবে সাদৃশ্যপূর্ণ। ঘড়িটি গ্রেড 5 টাইটানিয়াম দিয়ে তৈরি। ঘড়িটি বেশ হালকা এবং টেকসই। ঘড়ির একদিকে ঘন্টা এবং মিনিট নির্দেশ করে এবং অন্য দিকটি উলম্ব ডায়ালগুলির মাধ্যমে পাওয়ার রিজার্ভ হিসাবে কাজ করে। ডায়ালের ভিতরে নীলকান্তমণির ব্যবহার ঘড়ির সৌন্দর্য ব্যাপকভাবে বৃদ্ধি করেছে। ঘড়িটির ডায়ালের রং কালো এবং ঘড়ির ব্রেসলেটটি চামড়ার। এই ঘড়িটি কিনতে চাইলে আপনাকে 83,89,391 টাকা খরচ করতে হবে। Number 4, HYTH1 titanium. এই ঘড়িটির জন্ম হয়েছিল 2012। এই ঘড়িটিতে তরল ডিসপ্লে ব্যবহার করা হয়েছে। ঘড়ির দুটি বেলোর প্রতিটিতে আলাদা তরল রয়েছে এবং সেটি সামনে এবং পিছনে উভয় দিক থেকে স্পষ্টভাবে দেখা যায়। ঘড়ির এই তরল দুটি বর্তমান সময়ের সাথে মিলিত হয়। ঘড়িটি তৈরি হয়েছে টাইটানিয়াম ব্রোঞ্জ দিয়ে। ঘড়ির ডায়ালটি কালো এবং গোলাকার। এই ঘড়িটিও শুধুমাত্র পুরুষরাই ব্যবহার করবে। ঘড়িটির ব্যাস 48.8 মিলিমিটার এবং উচ্চতা 20.08 মিলিমিটার।
ঘড়িটি কালো রাবার স্ট্র্যাপ এবং টাইটানিয়াম ফিতে দিয়ে আপনার কবজিতে সুরক্ষিত থাকবে। এই অপূর্ব সুন্দর ঘড়িটির মূল্য 48,97,000 টাকা। Number 5, Richard Mille RM027 Tourbillon Rafael Nadal. Richard Mille tennis champion Rafael নাদালের জন্য একটি ঘড়ি ডিজাইন করেছিলেন, যেটি হলো RM027 Tourbillon Rafael Nadal. ঘড়িটির ব্যাস 37.25 মিলিমিটার। ঘড়িটি কার্বনের অত্যন্ত প্রতিরোধী যৌগ দিয়ে তৈরি এবং ঘড়িটি খুবই হালকা। ঘড়িটির ওজন মাত্র 20 গ্রাম। ঘড়িটি হালকা হলে কি হবে, এটি এতটাই শক্তপোক্ত যে টেনিস কোর্টে ঘন্টার পর ঘন্টা ধাক্কা সহ্য করতে পারে। এই ঘড়িটির মূল্য 2,66,06,164 টাকা। তো বন্ধুরা, আজকের ভিডিওটিতে কোন ঘড়িটি আপনার সবচেয়ে বেশি পছন্দ হলো সেটি কমেন্টে জানাতে ভুলবেন না, আর ভিডিওটিতে একটি লাইক অবশ্যই দেবেন।